আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সকলকে আমার যত ফ্যান ফলোয়ার্স আছেন সকলকে, যারা যারা ভিডিওটা দেখছেন সকলকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলের জীবনটা সুন্দরভাবে কাটুক নতুন বছর, সবাই সুখে শান্তিতে বসবাস করেন, এটাই প্রত্যাশা। তো আজকে শুক্রবার, তো অনেকে বলেছেন জুয়েল ভাই বছরের প্রথম একটা ধামাকা অফার দিন, তো সেই জন্যই আসলাম। তো আমি লাইভ করেছিলাম পঁচিশ সালের শেষের দিন, আলহামদুলিল্লাহ অনেক কবুতর সেল হয়েছে, অনেক ভালো ভালো কবুতর আপনারা নিয়েছেন। তো এখন অনেক হিউজ পরিমাণ কবুতর আমার রয়েছে, ইনশাল্লাহ পর্যায়ক্রমে আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওর মধ্যে চলে যাচ্ছি, দেখা যাক আজকে আপনাদেরকে কি দেওয়া যায়। আর আজকের কালেকশনগুলো ভাই সব হিট, একদম হিট কালেকশন ভাই ইনশাল্লাহ। তো দেরি না করে দেখতে থাকি, দেখাইতে থাকি, আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। তো বিসমিল্লাহির রহমানির রহিম, মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম। প্রথমে একটা মাক্সি পাইপ দিয়ে দেখার মতো ভাই একটা কবুতর, অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম অ্যাক্টিভ, এগুলো ব্যালেন্স। এটা মাঝি কবুতর, এক দশকের কবুতর, দশক মাত্র শেষ হয়েছে। তো যারা পাইট কবুতর পছন্দ করেন তারা মাদিটা নিতে পারবেন। মাদিটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তো ভাই মাদিটা একটু পশম আছে পায়ের মধ্যে, হ্যাঁ আগে দেখাই দিচ্ছি, একটু পায়ের মধ্যে পশম আছে, তো এটা কোনো ব্যাপার না, রেসের মধ্যে পশম আসে। আর আপনারা আমার ভিডিও যারা দেখেন জানেন আমি সব বইলেই দিই, দোষ গুণ সবই আমি উল্লেখ করার চেষ্টা করি। তো খুবই একটা ভালো কবুতর, সুন্দর মাশাআল্লাহ। তো কবুতরটা যদি কারো ভালো লাগে নতুন বছর উপলক্ষে ছাড় দিলাম। কবুতরটার দাম আছে চার হাজার টাকা মিনিমাম, তো দিয়ে দিলাম তিন হাজার টাকায়। চোখটাও দেখেন দুইটাই সেম চোখ, অনেক সময় এগুলো দু চোখ থাকে। তো ছেড়ে দেখাই একটু মাদিটা, মাদি নাম্বার ওয়ান, খুবই সুন্দর জিনিস মাশাআল্লাহ, মাদি কবুতর।
তো এই হলো ভাই মাদিটা, প্রথম মাদি মাক্সি পাইড, খুবই সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। তো মাদিটা যদি কারো চয়েস হয় মাদিটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। এটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটা আমি ছাড় দিচ্ছি, মাত্র তিন হাজার টাকা। প্রথম মাদি। মাদি সবজি, তো এটা লাইন আমার জানা আছে, এটা হলো আইজার ক্যাম্প আর জেনসেন দিয়ে করা এই মাদিটা। ভাই দেখার মতো একটা জিনিস ভাই, সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটির একটা মাদি। আমি একটু সময় না মাদিটা দেখাই আপনাদেরকে। দেখেন পাকের সেট আপ দেখেন, আর প্রাইভেটটা দেখেন, আর ব্যালেন্স তো কথাই নেই। দেখেন পাকার সেট আপ, প্রাইভেটটা কি। তো মাশাআল্লাহ অনেক ভালো একটা কবুতর। আর ব্যালেন্সটা দেখেন, পেন্সিল, একদম পেন্সিল ব্যালেন্সের কবুতর। মার্সেলটা বেলুন মার্সেল ভাই, বেলুন মার্সেলের একটা মাদি। চোখটাও দেখাই দিই। মাদিটা কেউ মিস করেন না ভাই, ওর বাচ্চা অনায়াসে অনেক ভালো ই করতে পারবো। আশা করি এটার বাচ্চা অনেক ভালো ফ্লাই করবে। হ্যাঁ, অনেক ভালো একটা মাদি ভাই, অনেক ফেমাস লাইনের। এটার বাপ মা যে কত দিয়ে কিনছিল আসলে মনে পড়তেছে না। তো রিংটা হলো পার্সোনাল রিং, পঁচিশের একটা মাদি, একদম ইয়াং মাদি। তো মাদিটা যদি কোনো ভাই নেন, মাদিটার দাম পড়বে চার হাজার টাকা। এইসব মাদি পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে ভাই। যাই হোক, যদি কোনো ভাই নেন দাম পড়বে চার হাজার টাকা। দেখেন ভাই কোয়ালিটি কারে কয়, আর দাঁড়ানোর স্টাইলটা দেখছেন।
অনেক সুন্দর। তো এই হলো মাদিটা ভাই। আজকে একটু সময় নিয়ে দেখাইতেছি, যেহেতু সব ভালো ভালো কবুতর, একটু সময় নিয়ে দেখেন আপনারা ভাই, জিনিস কারে কয়। অনেক ভালো একটা মাদি ভাই, আর অনেক হাই গলা, বড় সাইজের একটা পেন্সিল ব্যালেন্সের একটা মালি মাদি। এটা হলো দ্বিতীয় নম্বর মাদি, হাই গলা, অনেক উঁচা গলার কবুতর এটা। এটা হলো তিন নম্বর মাদি, এটা আমার ফ্লাইং লফটের একটা মাদি। দেখেন পাকনা কি হার্ট। এটা আমার বাসায় যারা আসছেন তারা দেখছেন ভাই এটার স্পিড কিরকম। মাদিটা এত স্পিড, আর শেপটা দেখেন। আমি এটা বাচ্চা আনছিলাম, তো আমার এখানে দর্শক জোড়া এটা নিজেও বাচ্চা একবার করছে। তো খুবই সুন্দর একটা মাদি। তো এটা লাইন মাইন আমার জানা নেই ভাই। আমি বাজারে গেছিলাম, আমার বাচ্চাটা ভাল লাগছে আমার চোখে, আমি বাচ্চাটা কিনে আনছিলাম, এতটুকু আপনাদের বলতে পারুম। তো এটার এখন বাচ্চা নাই, এটা একবার বাচ্চাও খাওয়াইছে এই যে। আর খুবই চড়া চোখের সুন্দর চোখের কবুতর। এটা ডাউন শেপের মাদিটা, ডাউন শেপের হলো মাদিটার ব্যালেন্স। তিন নাম্বার মাদি, মাদি তিন নাম্বার এটা। তো এই মাদিটা যদি কেউ নেন আমার ফ্লাইং লফটের, এই মাদিটার দাম পড়বে পঁচিশশো টাকা। এগুলো খুব ভালো জিনিস ভাই, আমি নিজে উড়াইতেছি, নিজেই প্রমাণ। মাদিটা গলাটা খুব উঁচা, হাই গলার কবুতর, খুব ভালো কোয়ালিটির কবুতর, সোজা কথা। শেপটাও সুন্দর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর এটা। এই মাদিটা যদি কোনো ভাই নেন দাম পড়বে পঁচিশশো টাকা। অনেক ভালো ফ্লাই করে, ইচ্ছা করলে আমার এখানে এসে উড়ায় উড়ায় নিতে পারবেন, যে কিরকম উড়ে দেখে নিতে পারবেন। চার নাম্বার একটা মাদি, মাক্সি, এটা আমার ফ্লাইং লফটের, আমি নিজে উড়াই। ওই বাচ্চা কাচ্চাও করছে। আর বাচ্চার প্রতি অনেক কেয়ারফুল এই মাদিটা। চোখটা হলো আনার চোখের একটা মাদি। তো এই মাদিটা যদি কেউ নেন দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। ভাই এতটুকু বললাম ভাই, প্রচুর বাচ্চা খাওয়ায়, অনেক বাচ্চা খাওয়ায়। এর কিছুদিন আগেও এটা বাচ্চা ঘুরাইছি আমি। মাদিটা অনেক শক্তি খাটায়। এ হলো মার্সেল, এ হলো মাদিটা, এ হলো ব্যালেন্স মাদিটার। খুবই সুন্দর মাশাআল্লাহ মাদিটা। তো মাদিটা আমি ছেড়ে দেখাচ্ছি, মাদিটার দাম পড়বে তিন হাজার টাকা। ভাই সব কিন্তু আজকে ভাই নতুন বছর উপলক্ষে আমার নিজের পালা কবুতর দিয়ে দিতেছে আপনাদেরকে। তিন হাজার টাকা মাদিরা, তিন হাজার টাকা। এটার সাথে যে জোড়াটা ওইটা হলো গ্রিজেল, ওইটার সাথে আপনার পেয়ার করতে পারেন ইচ্ছা করলে। দেখি ওইটা যদি ছাইড়ে দিছি মনে হয়, যদি আটকা থাকে তাহলে আপনার দেখাইতে পারি। কবুতরটা হলো গ্রিজেল, হোয়াইট গ্রিজেল, ডাউন শেপের একটা নর। চোখ একদম মনে হইতেছে একদম আগুন। এটা হলো আগুন চোখের একটা নর, এই মাক্সির সাথে পেয়ার। ভাই আপনার ইচ্ছা করলে এই পেয়ারটাও নিতে পারেন। আর যদি সিঙ্গেলে কেউ নেন এই নরটা পড়বে দুই হাজার টাকা, আর মাদিটা পড়বে তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আর যদি জোড়া নেন, জোড়া নিলে দাম পড়বে চার হাজার টাকা। আর বাচ্চা এইভাবেই করেন, যেভাবে জোড়া আছে এইভাবে পেয়ার করেন, বাচ্চা মাক্সিও আসে গ্রিজেলও আসে। আমি ছেড়ে দেখাই, এটা হলো জোড়াটা। এটা হলো একটা আমার ফ্লাইং লফটের একটা পেয়ার। আর নিজেরাই জোড়া বিরা বাচ্চা কাচ্চা করছে, দুইবার বাচ্চা করছে এটা দিয়া। তো মাশাআল্লাহ বাচ্চার প্রতি খুবই কেয়ারফুল দুইটাই। নরও যেরকম বাচ্চা খাওয়ায় মাদিও খাওয়ায়। খুবই সুন্দর একটা পেয়ার। যদি কেউ নেন জোড়াটা, জোড়াটা পড়বে চার হাজার টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে মাদিটা তিন হাজার টাকা আর নটটা দুই হাজার টাকা। ছয় নাম্বার, ছয় নাম্বার এটা একটা সবজি নর, বিআরপি ওয়েট টেক লাগানো আছে, উনিশ সালের একটা নর, বিগ সাইজ।
লাল চোখের কবুতর নটটা, নটটা হ্যাভি স্ট্রং একটা নর, অনেক স্ট্রং। এটার সাথে আমি যে মাদিগুলা দিছি, আপনার ইচ্ছা করলে ওই মাদির সাথে এই নটটা পেয়ার করতে পারেন। সবজি যে কটা মাদি দেখাইছি, যে কোনো একটা দিবেন মাদি, ইনশাল্লাহ বাচ্চা সুন্দর আসবে। তো এই হলো নটটা, আমি ছেড়ে দেখাই। এই হলো নটটা, ছয় নাম্বার একটা সবজি নর। তো এই হলো ছয় নাম্বার নটটা ভাই। এই নটটার সাথে আমার এই মাদিটা নিবেন ভাই, বাচ্চা দেখবেন যে কিরকম মাশাআল্লাহ সুন্দর আসে। তো এই মাদিটা আমি দেখাইছি, মাদিটা মনে হয় দুই নাম্বারে মনে হয় দেখাইছি মাদিটা। আর এই নটটা নিতে পারেন, নটটা খান লফটের, মানে ভালো ফেন্সিয়ারের নটটা। তো এই নটটা যদি কোনো ভাই নেন দাম পড়বে দুই হাজার টাকা মাত্র। আর মাদিটার দাম পড়বে পঁচিশশো টাকা। এইভাবে পেয়ার মিলাই দিলাম আমি ভাই, এইভাবে পেয়ারটা করবেন ইনশাল্লাহ, বাচ্চা সুন্দর আসবে। নাম্বার একটা মিলি নর দেখাই, এটার সাথে মাদিও আছে, জোড়া না আর কি, জোড়া দিয়ে নিতে হবে। দেখেন চোখটা আর শেপটা দেখেন মাশাল্লাহ, বিগ সাইজের একটা নর। নরটা অনেক ছটফটা, এটা ধরাই যায় না। এ হলো ব্যালেন্সটা নরের। তো সাত নম্বরে একটা নর মিলি, মাদিও দেখাই। এটা হলো আট নাম্বার মিলি, আট নাম্বার সিরিয়ালে যেটা, এটা হলো মিলি, নর মাদি সেম চোখের। তো এই নর আর এই মাদিটা যদি কেউ নেন দাম পড়বে পঁচিশশো টাকা। খুবই সুন্দর একটা জোড়া, জোড়া মিলিয়ে নিতে হবে ভাই। হ্যাঁ, জোড়াটা দেওয়া নাই, তো জোড়া মিলাই নেবেন। লাইট কালার মিলি, তো দুইটা দাম পড়বে পঁচিশশো টাকা। একটা নর একটা মাদি, প্রথমটা নর আর ওটা হলো কর্নারেরটা হলো মাদি আর সামনেটা হলো নর। যদি কেউ নেন এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। নর মাদি সিঙ্গেল সিঙ্গেল, যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেন তাহলে পনেরোশো টাকা পিস পড়বে। মাদি মুস্তির নর মুস্তির আছে, শুধু পেয়ার করবেন একসাথে রেখে, এক দুই দিন সময় লাগতে পারে। তো এই পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা মাত্র।
নাম্বার একটা নর বিগ সাইজ।
ব্যালেন্সটাকে দেখেন, অস্থির একটা নর ভাই, যে পাগলার পাগলা। এটার সাথে আমি একটা মাদি মিলাই দিচ্ছি ভাই, টেনশনের কোনো কারণ নাই, একদম মিলাই মিলাই দিচ্ছি ভাই। এই নটটা নয় নাম্বার নর, নাকটাও মোটা আছে, বাচ্চা খাওয়ানোর জন্য খুব ভালো একটা নর। এ হলো নটটা, দেখেন সাইজ কি মাশাআল্লাহ, বাচ্চা খাওয়ার রাজা এইসব কবুতর। এই যে এটা মাদি দেয়া দেখাই, এটা হলো নয় নাম্বার নর। নয় নাম্বার নরের সাথে এই মাদিটা মিলাই দিলাম। এই মাদিটা দেখাইছি ভাই, মাদিটা ফুল মুস্তির মাদি ভাই। তো আপনারা কেউ যদি নেন এইভাবে নিতে পারেন। এই মাদিটা চার হাজার টাকা দাম বলছিলাম ভাই। এই মাদিটার লাইন হলো আপনার আহ জেনসেন আর আইজার ক্যাম্প। তো আপনারা কেউ যদি চান এই মাদির সাথে এই নটটা নিতে পারেন। খুবই পাগলা একটা নর আর বিগ সাইজের একটা নর। আর যদি সিঙ্গেল নটটা যদি কেউ নেন দাম পড়বে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এটাই সর্বশেষ একটা নর, নতুন বছর উপলক্ষে এটা আমি দিলাম আপনাদেরকে। ওয়ান পিস ভাই, ওয়ান পিস, একদম ওয়ান পিস ভাই। নটটা রেস করা, আটটা নাকি নয়টা নটটা নটটা রেস করা। চোখটা দেখেন আর চোখ আর শেপ, যে বিদেশি কবুতর যে দেখা যায়, আপনারা যে অনলাইনে দেখেন যে বিদেশি কবুতর গুলা যেরকম, এটা দেখতে একটু ওইরকমই সেম। কোন অংশে আল্লাহ তাআলা কম দেয় না এই কবুতরটারে। ওয়ান পিস, নাকটা ফোলা, আঠারো সালের কবুতর, বিআরপিএফসি ক্লাবের, যার কবুতর নামও বলে দিচ্ছি ভাই, জসিমউদ্দিন সিন্টু ভাইয়ের কবুতর, নাম করা ব্রিডার ফেন্সিয়ার। একশো নব্বই দুইশো নয় রিং নাম্বার। সার্চ দিয়ে দেখেন ভাই এর রেজাল্ট আর রেস কয়টা করছে, সার্চ দিয়ে দেখেন। আমি বইলে দিলাম আপনাদেরকে রিং নাম্বার, দেখে নিন। এটা দাঁড়ানোর স্টাইল দেখলে ভাই মাথা নষ্ট, দেখার মতো একটা কবুতর ভাই।
আমি ছাড়ি, এবার দেখেন, দেখেন ভাই টাইম হলো। তো এই নটটা যদি কোনো ভাই নেন আট হাজার টাকা রাখা যাইব, একদম ওয়ান পিস, ডাইরেক্ট বিদেশি কবুতর যে এরকম দেখতে, এটা দেখতে একটু ওই রকমই। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে। তো কেউ যদি নেন এই নটটার দাম পড়বে আট হাজার টাকা। ভাই যার বাচ্চা চাইবো এটা টু পিসের মতো হয়ে থাকবো। একটু ডাক দেখাই আমি, দেখেন কিরকম দেখা যায়। তো আর একটা আমি মাদি নিয়ে আসলাম এই নরের সাথে। আপনারা ভাই এই মাদিটা ছয়টা রেস করা, দেখেন ভাই জিনিস দেখেন, ছয়টা রেস করা, রেজাল্ট করা। একশো পঞ্চান্ন আটশো ষাট, এটার দাম পড়বে সাত হাজার টাকা। এগুলো যারা রেজাল্ট করবেন বাচ্চা দিয়ে তারা ভাই কবুতরগুলো নেবেন। জিনিস দেখাই দিলাম ভাই আপনাদেরকে, জিনিস। নতুন বছরের টপ দিলাম, টপ। তো ভিডিও এখানে শেষ করলাম। অনেক ভালো ভালো কবুতর দিয়েছি, যাদের ভালো লাগে কবুতরগুলো কালেকশন করবেন। ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।